যে মাহফুজ আমাদের ছোট ভাই, আমাদের সহযোদ্ধা, 18 সাল থেকে আছে, সেটা সে আবেগ থেকে বলেছে, পরবর্তীতে বলেছে এবং আমরা তাকে অব্যাহতি দিয়ে এবং কারণ দর্শানোর নোটিশও দিয়েছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
না, এটা আসলে সে তার আবেগের জায়গা থেকে এই কথাগুলো বলছে, কারণ সে আমাদের 2018 সালের সহযোদ্ধা, আমাদের সাথে ঢাকা ইউনিভার্সিটিতে রাজনীতি করছে, অনেক হামলা মামলার শিকার হয়েছে, জেলে গেছে, রিমান্ডে গেছে। তা আবেগ থাকাটা স্বাভাবিক। আর একটা পলিটিক্যাল পার্টিতে একাধিক প্রার্থী থাকলে এরকম ঘটনা ঘটে। আর মনোনয়ন বাণিজ্যের যে কথা বলছেন, এটা তো আসলে প্রশ্নই আসে না। বাণিজ্য কখন হবে? যখন আপনি মনোনয়ন দিবেন। এটা তো প্রাইমারি নাম ঘোষণা, not nomination বা মনোনয়ন। নমিনেশন তো তখনই দেওয়া হবে যখন চূড়ান্ত হবে, আফটার তফসিল মানে ডিক্লারেশন, তফসিল ঘোষণার পরে তখন যখন আমরা মনোনয়ন দিব বা নমিনেশন দেব, তখন এটা বললেও কিছুটা মানে মানা যায়। তো এখন তো প্রশ্নই আসে না, এখন তো জাস্ট প্রাইমারি নাম ঘোষণা হচ্ছে। কোনো কোনো আসনে আমাদের একাধিক ক্যান্ডিডেট আছে, সেখানে আমরা একাধিক প্রার্থীর নাম দিচ্ছি। আমরা বলেছি যে এটা যে কোনো সময় চেঞ্জ হতে পারে। হ্যাঁ, জোট বা জোট না হোক, যদি এককভাবেও করি, এমনও হতে পারে যেখানে একাধিক ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছি সে যদি ফাংশন এলাকায় না করতে পারে, সক্ষমতা দেখাতে না পারে, ওর থেকে আরেকজন ক্যান্ডিডেট আমাদের সক্ষমতা দেখাচ্ছে, এলাকায় মিটিং মিছিল, গণসংযোগ, জনগণের সাথে কানেক্টিভিটি, জনগণের সাথে কাজ করার যে একটা স্পিরিট, সেটা সে দেখাচ্ছে, তাহলে তো আমরা যার নাম ঘোষণা ইতিমধ্যে করেছি তাকে রাখবো না, আমরা চেঞ্জ করব।
জোটের স্বার্থে জোট করতে গেলেও তো অনেক সময় সেটা পরিবর্তন আসবে।
তো সুতরাং it's not final, আমরা বলেছি এটা হচ্ছে প্রাইমারি একটা ঘোষণা। তো এটা আমাদের ক্লিয়ার না। আমাদের যে মাহফুজ আমাদের ছোট ভাই, আমাদের সহযোদ্ধা, 18 সাল থেকে আছে, সেটা সে আবেগ থেকে বলেছে, পরবর্তীতে বলেছে এবং আমরা তাকে অব্যাহতি দিয়ে এবং কারণ দর্শানোর নোটিশও দিয়েছি। সে উত্তর দিয়েছে, বলেছে আমি আসলে আবেগতাড়িত হয়ে কথাগুলো বলেছি এবং তার সেই বক্তব্যগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, হ্যাঁ, মানে সে আবার তার পদে বহাল থাকার জন্য আমাদের আবেদন করেছে। আমরা সেটা বিবেচনাধীন রেখেছি। আমরা হয়তো অল্প সময়ের মধ্যেই সিদ্ধান্ত নেব তার বিষয়ে।